আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে আমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে। পৃষ্ঠা নাম্বার তিনে আমরা আজকে গণিতের একটি অঙ্কের সমাধান করব। এখানে আছে রিয়া পাঁচের চার লিটার জুস আছে এবং হিয়ার পাঁচের তিন লিটার জুস আছে। হিয়া থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? তো আমাদেরকে আজকে এই প্রশ্নের এই অঙ্কটা সমাধান করে দেবে মেহসান, তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট। মেহসান, তুমি আমাদেরকে এই অঙ্কটা সমাধান করে দেবে, পারবা না?
জি।
জি আচ্ছা, রেডি।
রিয়ার জুস আছে পাঁচ ভাগের চার লিটার, here juice আছে পাঁচ ভাগের তিন লিটার। রিয়ার জুস বেশি আছে, যেহেতু রিয়ার জুস আছে পাঁচ ভাগের চার লিটার আর হিয়া নিল পাঁচ ভাগের তিন লিটার, তার চার বড় নাকি তিন বড়? চার বড়, তাই রিয়ার জুস বেশি আছে। সমান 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 বরাবর দাগ দিলাম, তারপর পাঁচ, তারপর হরে হরে একসাথে করে এখানে বসাইলাম, তারপর লবের বিয়োগ চিহ্ন বিয়োগটা বসাবো, চার বিয়োগ তিন সমান সমান বিয়োগ ফল পেলাম পাঁচ ভাগের এক ভাগ। হিয়ার থেকে রিয়ার এক লিটার জুস বেশি আছে।
Thank you Mehsan, তোমাকে অনেক ধন্যবাদ। তো তোমাকে অনেক ধন্যবাদ। তারপরে আমরা অঙ্ক এখন দেখব তিন নাম্বারটা। রনি একটি কেকের সাতের তিন অংশ এবং মণি সাতের পাঁচ অংশ খায়। তো রনির অপেক্ষায় মণির কত অংশ বেশি খায়? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর অঙ্ক ক্লাস, আর আমাদের অঙ্কগুলো সমাধান করছে তৃতীয় শ্রেণীর ছাত্র মেহসান। তো এ পর্যায়ে দ্বিতীয় নাম্বার অঙ্কটিও সমাধান করে দেখাবে পৃষ্ঠা নাম্বার একশো তিনে। হ্যাঁ মেহসান, শুরু করো,
রনি কেক খায় সাত ভাগের তিন অংশ, মনি কেক খায় সাত ভাগের পাঁচ অংশ। মনি কেক বেশি খায়, যেহেতু রনি কেক খায় সাত ভাগের তিন অংশ, মনি কেক খায় সাত ভাগের পাঁচ অংশ।
বলো।
পাঁচ বড় নাকি তিন বড়? পাঁচ বড়, তাই তাই মনে নিল সাত ভাগের পাঁচ অংশ, তাই মনি কেক বেশি খায়। এখানে আমরা ভগ্নাংশ উঠাইলাম, অংশ তিনের সাতের তিন বিয়োগ পাঁচের সাত অংশ সমান সমান এই ভগ্নাংশের হরে হরে একসাথ করে এখানে নিচে বসাইছি সাত, আর লবের বিয়োগটা বসাইছি তিন বিয়োগ পাঁচ অংশ সমান সমান আট ভাগের সাত অংশ বিয়োগ ফলের।
সমান সমান রনির থেকে মনি বেশি কেক খায়।
Thank you Mehsan. আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর অঙ্ক গণিত ক্লাস। এবার আমাদের চার নাম্বার প্রশ্নটা সমাধান করে দেখাবে মেহসান। প্রশ্নটি হচ্ছে এক মিটার ফিতা এগারো ছয় অংশ নিধি এবং এগারোর পাঁচ অংশ কে নিল, কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের এই অঙ্কটিও সমাধান করে দেখাবে মেহসান। আর আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের অঙ্ক গণিত ক্লাস। তো আমাদের ক্লাসের ভিডিওগুলো ভালো লাগলে প্রতিনিয়ত প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন চাকরি পরীক্ষার ভিডিও আমরা ক্লাস দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটিকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন এবং কোমলমতি শিক্ষার্থীদেরকে আপনারা আপনাদের আমাদের এই অঙ্ক ক্লাস দেখিয়ে তাদেরকে বাসা অঙ্ক প্র্যাকটিসও করাতে পারবেন। তো মেহসান, শুরু করো তোমার ক্লাস।
নিধি ফিতা নিল এগারো ভাগের ছয় অংশ, কেয়া ফিতা নিল এগারো ভাগের পাঁচ অংশ। নিধি বেশি ফিতা নিল, যেহেতু যেহেতু নিধি ফিতা নিল নিধি ফিতা নিল ছয় এগারো ভাগের ছয় অংশ, কেয়া ফিতা নিল এগারো ভাগের পাঁচ অংশ।
এক মিনিট।
পাঁচ বড় নাকি ছয় বড়? ছয় বড়, তাই নিধি বেশি ফিতা নিল। এখানে ভগ্নাংশ উঠালাম ছয়ের এগারো বিয়োগ পাঁচের এগারো অংশ। এখানে সমান সমান ভগ্নাংশের হরের হরে হরে একসাথে করে এখানে নিচে বসাইছি, আর লবের ছয় বিয়োগ পাঁচ বিয়োগটি এখানে বসাইছি, সমান সমান বিয়োগফল পেলাম এগারো ভাগের এক অংশ। উত্তর কেয়ার থেকে নিধি এক অংশ বেশি ফিতা নিল।
ধন্যবাদ মেহসান, তোমাকে অনেক ধন্যবাদ। প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণীর আমাদেরকে মেহসান তিনটি প্রশ্নের সমাধান করে দেখালেন। এবং আপনাদের যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী আমরা অন্য অঙ্কের সমাধান করব নতুন কোনো শিক্ষার্থীকে দিয়ে। তো সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।